হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আজকে ঘরে প্রচুর কাজ আছে, সেই জন্য বেশি কিছু রান্না করবো না। সকালে বানিয়েছি ইডলি সাম্বার ডাল, আর একটু মেয়ের জন্য ফ্রাইড রাইস বানিয়েছি। ও ফ্রাইড রাইস ফ্রাইড রাইস করছিল, ফ্রাইড রাইস খাবে। তো এমনি ভাজা ভাত, বাঙালি ভাত যেটা, ওটা ওটাই বানিয়েছি। এখন আবার ঘুম থেকে বলছে ইডলি খাবে, তো ইডলি খেতে বসিয়েছি। আর আজকে প্রচুর কাজ, যেগুলো হচ্ছে আজকে ঘরের সমস্ত পর্দা ধুচ্ছি, পর্দাগুলো সব কেচে নেবো। তিন মাস হয়ে গেছে, তো পর্দাগুলো না কাচলে না খুব নোংরা লাগে, তো ওগুলো এখন কাচতে দিয়ে দেবো। এই যে ফ্রাইড রাইস বানিয়েছি, দেখো ফ্রাইড রাইসটা হয়ে গেছে, ভাজা ভাত আর কি যাকে বলে। আর ইডলি সাম্বার ডালটা টেবিলে রাখা আছে, তখন খেয়ে না খেয়ে নেবো। এই যে দেখো সমস্ত পর্দা খোলা হয়েছে, এখনও খোলা হচ্ছে, এগুলো সব কাচতে দেবো এক এক করে। অনেকটা টাইম লাগবে, তিন চার খেপে কাচতে হবে, যেহেতু অনেক পর্দা। তোমাদেরকে আজকে একটা জিনিস দেখাচ্ছি, এই দেখো এই গাছটা কালকেও নিয়ে এসছে, এই ফুল গাছটা কি সুন্দর লাগছে না? ফুলগুলোর কালারটা কি সুন্দর দেখো। এইটা এনেছে, আর একটা এনেছে দেখাচ্ছি দাঁড়াও। আর এইটাও এনেছে, এটা সারা বছর হবে বলেছে। ফুলগুলোর নাম যদি তোমরা বলতে পারো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও, আমি কিন্তু জানি না ফুলগুলোর নাম কি। খুব সুন্দর ফুলগুলো, খুব ভালো লাগে না? গন্ধগুলো কি সুন্দর জানো না। আর একটা আছে দেখাচ্ছি তোমাদের, এই যে আরেকটা আছে, তোমরাও দেখেছো আশা করি। ফুলগুলোর নাম আমি ঠিক জানি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও। কি ভাল লাগছে না কালারটা। আর একটা এই যে, এই আর একটা। আজকে প্রচুর কাজ, আজকে পর্দাগুলো ওগুলো এখন কাচতে দিয়ে দিয়েছি, এখন সব ধোবো, সব ঘরের এক এক করে আছে। এই মাসে অনেক কাজ আছে, ওগুলো সব করতে হবে। এই যে আজকে শুধু আলু মাখা বানাচ্ছি, আলুটা মাখছি এখন, আর এটাতে ডাল হচ্ছে আর ডিম সেদ্ধ, ব্যাস। আজকে অনেক কাজ আছে যেহেতু, সেই জন্য এটুকুই রান্না করছি, আজকে বেশি কিছু করছি না। এখন যাচ্ছি বিছানা গুছাতে, তারপর স্নান টান করে নেওয়া হবে। তাহলে প্রার্থনা করো, হাত জোর করে, হাত জোর করো, চোখ বন্ধ।
Thank you also. Thank you also teaching me to be B M.
Very good. তো এখন ওখানে খেতে বসেছি, তার আগে প্রার্থনা করে নিল। Good girl, clap clap clap. এখন এই যে ওহানা ঘুম থেকে উঠেছে, এখন একটু ওদের সাথে খেলবো, একটা নতুন ধরনের খেলা খেলবো, তোমাদের সাথে শেয়ার করব। আর এখন এই যে খাবারগুলো বার করে রেখে দিয়েছি, একটু পরে গরম করবো, ওদের সাথে একটু খেলে নিই তারপরে, কারণ বাইরে না বৃষ্টি পড়ছে, তো ওদেরকে নিয়ে আর বেরোলাম না বৃষ্টি বৃষ্টিতে, তো ওখানেরও কাশি হয়েছে, তো সেই জন্য আর কি। এখন একটু চাটা খেয়ে আমি তারপরে ওদের সাথে একটু খেলবো। এই দেখো, এটা একটা খেলা নিয়ে বসেছি ওদের সাথে। এটা হচ্ছে কি বলতো, চাল। তো চালটাকে বিভিন্ন কালার করে দিয়েছি। এটা হচ্ছে ব্ল্যাক কালার করেছি, একটা গ্রিন কালার করেছি, আর এটা হচ্ছে পিঙ্ক কালার করেছি। তো এবার আমি এগুলোকে সবকটাকে মিক্স করে দেবো। মিক্স করে দিলাম। এবার ওদের দুজনকে বলবো এগুলোকে ভালোভাবে বাছতে, বেছে বেছে যে কালারটা বলবো এই কালারটা এইদিকে রাখো, ওই কালারটা ওইদিকে রাখো, তো এইভাবে ওদেরকে এঙ্গেজ রাখা। তো আজকে বেরোতে পারিনি যেহেতু বাইরে, তো ওদের সাথে বিভিন্ন রকমের খেলা খেললে ওদেরও মনটা ভালো লাগবে, একটু ওদের এঙ্গেজও রাখা হবে। তো বাচ্চারা অনেক সময় অনেক বেশি দুষ্টুমি করে, তো তখন ওদেরকে শান্ত করার জন্য, শান্ত রাখার জন্য, যখন বেশি লাফালাফি করে দুষ্টুমি করতে থাকে, তো ওদেরকে একটু ব্যস্ত রাখার জন্য এরকম ধরনের খেলা কিন্তু তোমরা খেলাতে পারো। তো এবার শুরু করা যাক খেলাটা। এবার আমি শুরু করব। অ্যালভিন, তুমি এবার এখান থেকে গ্রিন কালার তোলো।
Properly, Alvin, sit properly.
Green colour, green, only green, only green, only green, only green. Pick up green, only green, no black, okay? No black, only green. ব্ল্যাকটা ফেলো, only green colour, হ্যাঁ only green colour,
Green color, black color, green color,
green colour, only green colour.
black, green.
চলো তোলো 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 তোলো। তো শুরু হয়ে গেছে ওদের খেলা।
আবার একটা তোলো, এইভাবে তোলো, এখান থেকে গ্রিন তোলো, গ্রিন।
মিশুকে দিয়েছি পিঙ্ক কালারটা তুলতে, আর ওকে দিয়েছি, অ্যালভিনকে দিয়েছি গ্রিন কালারটা তুলতে।
হ্যাঁ তোলো,
তো দুজনে এখন খেলছে।
গ্রিন তোলো। হ্যাঁ, ভেরি গুড।
গুড, তোলো তোলো, কে আগে তুলতে পারে দেখি তাড়াতাড়ি। মামা পিঙ্ক কালার তোলো তুমি, হ্যাঁ। Alvin green colour, only green colour, green কালারটা তোলো, হ্যাঁ ভেরি গুড, গ্রিন কালার। মাম্মা পিঙ্ক কালার, ভেরি গুড, মাম্মা পিঙ্ক কালার তুলছে। নো অ্যালভিন don't touch, তুমি গ্রিন কালারটা তোলো। Green, green, only green, green, ওটা ব্ল্যাক, অনলি গ্রিন। তো এইভাবে বাচ্চাদেরকে ব্যস্ত রাখতে হবে। আরেকটা খেলা তোমাদের সামনে নিয়ে আসবো একটু পরে, দাঁড়াও। বাহ, অ্যালভিন অনেকটা তুলে ফেলেছে, এই দেখো গ্রিন কালার। তোলো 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 তোলো, গ্রিন কালারটা ফিনিশ করো তাড়াতাড়ি, তাড়াতাড়ি ফিনিশ করো, তারপর অন্য কালারটা তুলতে হবে। গুড গুড, তোলো তোলো। বাচ্চারা যখন দুষ্টুমি করতে থাকে তো এরকমভাবে তোমরাও খেলাতে পারো।
ওই খেলাটা এখন কমপ্লিট। এখন একটু যাচ্ছি, পর্দাগুলো এখনও অনেক, সারা ঘরের পর্দা তো, তো টাইম লাগছে ধুতে, তো এখন এগুলো বাকি আছে। মেশিনেরগুলো কাচা হয়ে গেছে অনেক, আজকে প্রায় পাঁচ খেপে কাপড় কাচা হয়েছে, মানে পর্দাগুলো ধুতে লেগেছে। তো এগুলো এখন কমপ্লিট করব, এটাকে ঢুকিয়ে দিয়ে তারপরে আরেকটা নতুন খেলা নিয়ে আসছি তোমাদের সামনে, অপেক্ষায় থাকো সবাই। কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করে দেখো না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না আমি কি খেলা খেলছিলাম বাচ্চাদের সাথে। ওইদিকে খাবার গরম বসিয়ে দিয়েছি, এবার কাপড়টা ওইদিকে কাচতে দিয়ে দিয়েছি। এখন আর একটা খেলা নিয়ে আসছি, এখন ওদেরকে নিয়ে খেলবো। আরেকটু আর একটা খেলা বাকি আছে। তো আরেকটা খেলা নিয়ে এসেছি তোমাদের সামনে, সেটা হচ্ছে যে রাজমা নিয়েছি। রাজমাগুলোকে এই ক্লিপ দিয়ে একটা একটা করে এরকম করে তুলতে হবে, এই দেখো এরকম করে তুলতে হবে।
Date.
তুলে অ্যালভিন ওহানা এরকমভাবে রাখবে, ঠিক আছে? এরকমভাবে রাখবে, একটা করে এরকম করে তুলবে, একটা করে ফেলতে হবে, ঠিক আছে?
Rajma.
তো দুজনকেই তোমাদের করতে হবে। শুরু করে দাও তোমরা খেলা। তোলো তোলো তোলো, হ্যাঁ এই তো, গুড। প্রেস করো প্রেস করো প্রেস করো, অ্যালভিন প্রেস করো, হ্যাঁ এই তো গুড। হ্যাঁ এরকমভাবে তুলতে হবে। আর একজন দেখো বিস্কিট খাচ্ছে, আর একজন খেলছে। চলো সুন্দর করে তোলো, সুন্দর করে তোলো। ফার্স্ট ফার্স্ট অ্যালভিন, হাত দিয়ে না, হাত দিয়ে না, ক্লিপ দিয়ে, ক্লিপ দিয়ে, ক্লিপ দিয়ে তোলো, ক্লিপ দিয়ে, ক্লিপ দিয়ে তোলো, গুড বয়, ক্লিপ দিয়ে, হ্যাঁ ভেরি গুড ভেরি গুড। এখন এই যে অ্যালভিন ওহানাকে খেতে দিচ্ছি, ডিনার করতে দেবো তাড়াতাড়ি করে, ওরা খেয়ে নেবে এখন। ওদের খাওয়াতে খাওয়াতে আমিও অল্প অল্প করে আস্তে আস্তে খেয়ে নেবো। এই দেখো ওহানা খেতে খেতে নাচ করছে, করো মামা।
O O N J O I M M O O O O O.
দেখো চুলটা বেঁধে দিয়েছিলাম, সেটা আর ওর শুট হলো না, তাড়াতাড়ি করে চুলটাকে খুলে দিল, মানে বেশিক্ষণ পরিয়েই রাখা যায় না ওকে, চুলটা চুলটা খুলে দিল। তার মধ্যে খেতে খেতে এখন ওর নাচ হচ্ছে, গান হচ্ছে, এইসব চলছে। এখন ওহানা অ্যালভিনের খাওয়া হয়ে গেছে, আমি খেয়ে নেব। দুজনে এখন খেলছে বসে। আর এদিকে দেখো চারিদিকে এখন কাপড়ের ছড়াছড়ি, ওগুলো সব মেলতে হবে, প্রচুর সমস্ত পর্দা ধোয়া হয়েছে, তো ওগুলো এখন মেলে দেওয়া হবে। এখন এই যে আমার ব্রাশ করা হয়ে গেছে, এখন বিছানাটা করব, মশারিটা করে নেবো। মশারিটা করে তারপরে যাব কিচেন পরিষ্কার করতে, টেবিল টেবিল পরিষ্কার করতে। টেবিলের অবস্থা খারাপ, তো ওগুলো পরিষ্কার করব। তো এখন এখনও অনেক কাজ আছে। তো আজকের মতো ভিডিও অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে টাটা।